বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী 1.6 এর 1 থেকে 11 পর্যন্ত এখানে কতগুলো নৈবিত্তিক আছে বন্ধুরা, এই নৈবিত্তিকগুলোর সমাধান আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্কগুলো শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। তো এখানে দেখো বন্ধুরা, নম্বর অঙ্কে বলছে কি যে 28 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে তোমরা নিশ্চয়ই জানো যে মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙানো যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন এখানে 28 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা হইতে পারে? যেমন দেখো এখানে 29 একটা মৌলিক সংখ্যা, কারণ 29-এর তুমি 1 এবং 29 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবা না। এরপরে দেখো 31 একটা মৌলিক সংখ্যা, এরপরে 37 একটা মৌলিক সংখ্যা। তো এই তিনটা হচ্ছে 28 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা বন্ধুরা। তাহলে আমরা এখানে সঠিক উত্তর কত? ক নম্বর বলুন। এরপরে দেখো খ নম্বরে বলছে কি নিচের কোনটি পরস্পর সহমৌলিক। সহমৌলিক বলতে আসলে কি বোঝায়? যে সকল সংখ্যা যুগলের গসাগু 1 তারা হচ্ছে সহমৌলিক। যেমন এখানে দেখো আমি যদি বারোর কিছু গুণনীয়ক দেখাই, 12 এর গুণনীয়ক তোমরা জানো যে 1, তারপর হচ্ছে 2, 3, 4, এরপর 6, এরপর হচ্ছে কি 12। এরপরে দেখো 18 এর যদি আমরা কিছু গুণনীয়ক দেখাই তাহলে 1, 2, 3, 6, 9, 18। তাহলে দেখো এখানে 12 এবং 18-র যে গুণনীয়কগুলা এখানে লেখা হয়েছে, এই গুণনীয়কগুলোর ভিতরে অনেকগুলা গুণনীয়ক কিন্তু মিলে গেছে বন্ধুরা, অর্থাৎ কমন আছে। যেমন 1, এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 4 আছে, যদিও 4 নেই, এখানে 6 আছে, এখানে 6 আছে। তাহলে আমরা বলতে পারি যে 12 এবং 18 এর গুণনীয়ক ভিতর অনেকগুলা সাধারণ গুণনীয়ক থাকায় এটা সহমৌলিক নয়। এরপর দেখো 29, 19 আর 38, সেম ভাবে যদি ধরো আমরা 19-এর গুণনীয়ক করি তাহলে 19-এর গুণনীয়ক কত? 1 আর হচ্ছে কত? 19। আবার দেখো 38-এর গুণনীয়ক 1, 2 আর হচ্ছে কত? 19 আর হচ্ছে 38। তাহলে দেখো এখানেও 19 আছে, এখানেও 19 আছে, তাহলে সুতরাং 19 এবং 38-এর পুরো গুণনীয়ক সাধারণ গুণনীয়ক আছে, অতএব ক হবে না, খ হবে না। গতে দেখো তো, গতে আছে কত? 22। তাহলে 22-এর গুণনীয়ক কত? 1 গুণন 2 গুণন কত 11 গুণন হচ্ছে কত 22, এগুলো হচ্ছে কি 22-এর গুণনীয়ক। এরপরে দেখো 27, 27-এর গুণনীয়ক কত? 1 দেওয়া 27-এর ভাগ করা যায়, 3 দেওয়া যায়, 9 দেওয়া যায়, 27 দেওয়া যায়। তো দেখো এই 22 এবং 27-এর ভিতরে কিন্তু কোনো গুণনীয়কের সাথে কোনো গুণনীয়কের মিল নেই, শুধু একের সাথে মিল আছে। অতএব আমরা বলতে পারি যে এখানে তাহলে নিচের কোনটি পরস্পর সহমৌলিক, এই যে এইটা 22 আর হচ্ছে 27। তা আমরা অ্যান্সার পেয়ে গেছি বন্ধুরা। তুমি এখানে 28 35 আছো, দেখো 28-এর গুণনীয়কের সাথে 35-এর গুণনীয়কের মিল পাইবা, সুতরাং ওইটা আমাদের আর দরকার নেই, যেহেতু আমরা সঠিক উত্তর পেয়ে গেছি। তাহলে আমরা বলতে পারি যে আমাদের অপশন কোনটা, গ নম্বর অপশন, 2-এর গ। এরপরে দেখো 3 নম্বর অঙ্ক কি বলছে, 12 18 48-এর গসাগু। তো সবচেয়ে ছোট সংখ্যা কত? 12। তো 12 দিয়ে তুমি 18-রে ভাগ করো, তো 12 18-র ভিতরে একবার যায়, তাহলে এখানে 6 থাকে, 6 দিয়ে আবার 12-রে ভাগ করো, 6 12 ভিতরে দুইবার যায়, তাহলে 12 আর 18-র গসাগু কত পাইছো? 6 পাইছো। 6 দিয়ে আবার তুমি 48-এর ভাগ করো, তাহলে 6 48-এর ভিতরে কত? 8 বার যায়, 6 8 48। তাহলে দেখো এখানে গসাগু কত হয়? 6 আহে। তাহলে সুতরাং আমাদের সঠিক উত্তর কোনটা হবে? এই যে। আশা করি তোমরা বুঝতে পারছো। গসাগু আরো অন্য নিয়মে কিন্তু ভাঙানো যায়, তো তোমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে দেখাইতে পারো। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে বলছে 0.01 গুণন 0.002 গুণন খালি ঘর ইকুয়াল টু 0.0000 এরকম 6 আছে। এখন গাণিতিক বাক্যে খালি ঘরে কোন সংখ্যা হবে? এইটার রেজাল্ট বের করার অনেকগুলো পদ্ধতি আছে বন্ধুরা। আমি যদি তোমাদেরকে একটা সহজ পদ্ধতি দেখাই, সেটা হলো এরকম। দেখো এইখানে দশমিকের পর কয় ঘর আছে? 2 ঘর। এখানে দশমিকের পর কয় ঘর? 2 ঘর, 3 ঘর। তাহলে 2 আর 3 যোগ করলে কত হয়? 5 ঘর হয়। আর এখানে দশমিকের পর কয় ঘর? দেখো 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এইখানে কয় ঘর হচ্ছে? তাহলে এখানে যদি তোমার দশমিকের পরে 9টা ডিজিট থাকে আর এইখানে যদি দশমিকের পরে 5টা ডিজিট থাকে, তাহলে 9টা থেকে তুমি 5টা বিয়োগ করলে তোমার কয়টা ডিজিট শর্ট আছে? 4টা ডিজিট শর্ট আছে। এখন দেখো তো এই যে নিচে যে অঙ্কগুলোর তোমার অপশন দেওয়া আছে, এইখানে দশমিকের পরে কোন ঘরে 4টা ডিজিট আছে? যেমন এই ঘরে আছে দশমিকের পরে 2টা ডিজিট, এই ঘরে আছে 3টা, এই ঘরে আছে 4টা। তাহলে আমরা উত্তরটা এইভাবে গ নম্বরটা এখানে বলতে পারি বন্ধুরা। এটা হচ্ছে আমাদের চারের গণ উত্তর, মানে এখানে আমাদের তাহলে সঠিক উত্তর হবে কত? 0.003। এরপর দেখো অঙ্কপাতনে কয়টি অঙ্ক ব্যবহার করা হয়? অঙ্কপাতনে সাধারণত 0 থেকে 0 1 2 3 4 5, তারপর হচ্ছে 6 7 8 9, তাহলে আমরা এই 10টা অঙ্ক ব্যবহার করা হয় বন্ধুরা। দেখো 0 থেকে 9 পর্যন্ত এই 10টা অঙ্ক অঙ্ক পাতনে ব্যবহার করা হয়। তাহলে 5-এর গ নম্বর অপশন সঠিক হবে। এরপরে আমাদের দেখো 6 নম্বর অঙ্কে কি বলছে, 6 নম্বর অঙ্কে বলছে যে এক অঙ্কের স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে এই অপশনের কোনটা আমাদের সঠিক, এটা আমাদের বের করতে হবে। এক অঙ্কের সংখ্যা কোনটা? দেখো 1 2 3 4 5 6 7, এরপর হচ্ছে 8, হচ্ছে 9। এই সংখ্যাগুলো হচ্ছে কি এক অঙ্কের সংখ্যা। তা এই এক অঙ্কের সংখ্যাগুলোর ভিতরে মৌলিক সংখ্যা কোনটা কোনটা? দেখো মৌলিক সংখ্যা হচ্ছে এই যে 1টা, 2টা, 3টা, 4টা। তাহলে এইখানে 1 নম্বর অপশন সঠিক। এরপরে বলছে যৌগিক সংখ্যা কোনগুলো, যৌগিক সংখ্যা কোনগুলা? দেখো 1টা, 2টা, 3টা, 4টা, এটাও সঠিক। তোমরা তো জানো যে যৌগিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যার একাধিক গুণনীয়ক থাকে তাকে যৌগিক সংখ্যা বলে। বিজোড় সংখ্যা কয়টা? দেখো বিজোড় সংখ্যা হচ্ছে একটা, এই যে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা। তাহলে সুতরাং এখানে আমাদের অপশন 3টা সঠিক বন্ধুরা, এই যে 1 2 3, তিনটেই সঠিক হবে। তাহলে 6-এর উত্তরটা আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো 7 বলছে 6 4 3 5 সংখ্যাটি বিভাজ্য। এখানে 6 4 3 5 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য না 9 দ্বারা বিভাজ্য, এটা আমাদের দেখতে হবে কোন অপশনটা সঠিক। তা আমরা জানি বিভাজ্য করার নিয়ম কিন্তু আমরা জানি বন্ধুরা, যে যে সকল এই যে এখানে যেমন একটা সংখ্যা আছে দেখো 6 4 3 5, এই সংখ্যাটা প্রথমে চেক করতে হবে যে 3 দ্বারা বিভাজ্য কিনা। তা কোনো সংখ্যা 3 দ্বারা বিভাজ্য কিনা এটা চেক করার জন্য আমাদের কি করতে হবে, এই সংখ্যাগুলো আগে যোগ করতে হবে। দেখো 6 যোগ 4 যোগ 3 যোগ কত 5, তাহলে 5 আর 3 8, 8 আছে 12, 12 আছে কত 18। এই সংখ্যাগুলোর যোগফল হচ্ছে কত 18। তাহলে সুতরাং 18 কিন্তু আমরা 3 দিয়ে ভাগ করতে পারি বন্ধুরা, 3 6 18। তাহলে সুতরাং আমরা জানি, তাহলে বলতে পারি যে এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। এরপর আবার এই সংখ্যাটা 5 দিয়ে বিভাজ্য কিনা, আমরা জানি যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 অথবা 5 হলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য। তাহলে দেখো এই সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত 5 আছে, অতএব এই সংখ্যাটা 5 দ্বারা বিভাজ্য। এরপর সংখ্যাটা 9 দিয়ে বিভাজ্য কিনা, তা এটা যোগফল কত পেয়েছিলাম 18 পেয়েছিলাম। তা 18-রও কিন্তু দেখো 9 দিয়ে ভাগ করা যায়, অতএব এটা 9 দিয়ে বিভাজ্য। তাহলে এখানে অপশন কিন্তু 7 নম্বরের অপশন কিন্তু 13টা। তাহলে আমরা এই যে 1 2 3 তিনটেই নিতে পারি বন্ধুরা। এর কাছে আবারও অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। এরপরে দেখো 8 নম্বর অঙ্কে কি বলছে, নিচের তথ্যের আলোকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর। এই যে এখানে একটা সার্কেল দেখতেছো তোমরা নিশ্চয়ই, এই সার্কেলের ভিতরে দেখো দুইটা সংখ্যা আছে, একটা হলো 24 আর একটা হচ্ছে কত 32। চিত্রে দুইটি স্বাভাবিক সংখ্যা দেখানো হলো, এখন আমাদের 8 নম্বরে বলছে যে চিত্রের বৃহত্তম সংখ্যাটি গুণিতক কোনটি? গুণিতক বলতে কি জানো? গুণিতক বলতে হচ্ছে নামতা। আমরা যেমন নামতা পড়ি, তাহলে এখানে চিত্রের বৃহত্তম সংখ্যা, এই বৃহত্তম সংখ্যা কোনটা? 32। তাহলে 32-এর বৃহত্তম সংখ্যার গুণিতক কোনটা? তাহলে আমরা জানি এইভাবে যদি আমরা পড়ি, দেখো 32 গুণন 1, 32 একে 32, তারপর দেখো 32 গুণন 2, 32 দুগুণি কত? 64। এরপর দেখো 32 গুণন 3, 3 32 কত? 96। তা আশা করি তোমরা এইভাবে নামতে পারবে। তাহলে যেহেতু বৃহত্তম সংখ্যা 32, অতএব এই 32-এর গুণিতক এখানে যে গুণিতকগুলো আছে তার ভিতরে সবচেয়ে বড় গুণিতক কোনটা? এই যে এটা। তাহলে আমাদের উত্তর হবে 8-এর গহ নাম্বার। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো এখানে 9 নম্বর বলছে চিত্রের সংখ্যা দুটির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত? এই যে এখানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বলতে এখানে গসাগু বের করবা। তাহলে এখানে সবচেয়ে ছোট সংখ্যা হলো 24। তাহলে 24 দিয়ে তুমি 32-এর ভাগ করো, তো 24 32-এর ভিতরে কত? একবার যায়, 24 একে 24, বিয়োগ করলে কত থাকে? 8 থাকে। তা 8 দিয়ে আবার তুমি 24-এর ভাগ করো, 8 24-এর ভিতরে কত? 3 বার যায়, 3 আটা 24। তাহলে সুতরাং দেখো এখানে 24 এবং 32-এর সাধারণ বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে কত? 8। 9-এর ক নম্বর অপশন সঠিক বন্ধুরা। এরপরে দেখো 10 নম্বরে কি, 10 নম্বর হচ্ছে নিচের তথ্যের আলোকে 10 ও 11 নং প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো এখানে এইটা এই চিত্রের মৃত্যু টাকা দেখো, এটা হচ্ছে কি একটা বর্গ, এটা হচ্ছে একটা বৃহত্তম বর্গ, এই যে এই পুরাটা হচ্ছে কি একটা বর্গ। এখন আমাকে এটা থেকে প্রশ্নের উত্তর করছে কি দেখো, এখানে বলছে যে চিত্রে বর্গাকার চিত্রে প্রতিটি আয়তক্ষেত্র সমান। এই যে বর্গের ভিতরে আবার দেখো এই পুরাটা হচ্ছে কি একটা বর্গ, এবং এইটার ভিতরে আবার দেখো এই যে এই ছোট ছোট ঘরের মতন দেখতেছো, এগুলো হচ্ছে কি এক একটা আয়তক্ষেত্র, এবং প্রত্যেকটা আয়তক্ষেত্র পরস্পর সমান। এখন ক নম্বরে বলছে দেখো 10 নম্বরে কি বলছে, বর্গটি কয়টি আয়তক্ষেত্রে বিভক্ত হয়েছে। তা এটার ভিতরে কয়টা আয়তক্ষেত্র আছে দেখো তো, একটা, দুইটা, তিনটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এইভাবে তুমি গুনতে পারো। 1 2 3 4, তারপর হলো তোমার 1 2 3 4 5 6, তাহলে এদিকে হলো 4টা আর এদিকে হলো 6টা, 4 আর 6 গুণ দিলে কত হয় 24। অর্থাৎ তাহলে এই যে দেখো এটার ভিতরে কয়টা বর্গ আয়তক্ষেত্র আছে, এইটা পুরোটার ভিতরে 24টা আয়তক্ষেত্র আছে বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে বলছে দেখো এই যে এটা হবে উত্তর। এরপর দেখো প্রত্যেক আয়তক্ষেত্র বর্গটির কত অংশ, তো এখানে দেখো পুরাটা ভিতর আয়তক্ষেত্র আছে কত 24, 24টা, মোট আয়তক্ষেত্র 24টা।
তাহলে এটার ভিতরে প্রত্যেকটা বর্গক্ষেত্র কত অংশ আছে? বর্গক্ষেত্রের এক অংশ আছে, অর্থাৎ এই পুরো বর্গক্ষেত্রের 24 ভাগ করছে, তাহলে প্রত্যেকটা কত? 24-এর এক অংশ। তাহলে সুতরাং এখানে অপশন হবে কত? গহ নম্বর। বন্ধুরা, তো আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারছো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এর পরবর্তী টিউটোরিয়ালে তোমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো, বাকি অঙ্কগুলো আমি দেখাই দেবো।